সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাসটি সম্পর্কে না দেখলে নয়, নতুন কি ভার্সন কি নিয়ে এসেছে সাকুরা পরিবহনটি, এরই সাথে থাকছে চ্যানেলটিতে আজকের ধারাবাহিক একটি ভিডিও নিয়েই। বাসটির চারিপাশে আমরা দেখব এবং সামনের পাটে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি শুধু সাদা একটি কালার যেটি চোখে পড়ছে, একটি সৌন্দর্যের ক্ষেত্রে অন্যতম একটি বাসটি। বাসটিতে নতুন কি দিয়েছে আমরা সেটি দেখতে চলে আসলাম। বাসটির সামনের পাটে লক্ষ্য করতে পারছি এবং গ্লাস সিস্টেমে একই রকম বাসটির কিন্তু যেটি সাকুরা পরিবহনগুলো দেখলে বোঝা যায়। এই বাসটির সামনের পাটে লাইটিং পার্টগুলো যেন আনকমন কিছু নতুন ইউজ করেছে বাসটি সব কিছুতেই। বাসটির চারিপাশে আমরা দেখানোর চেষ্টা করছি, যেহেতু বাসটি একটি পার্কিং করা রয়েছে, পাশাপাশি আরো বিশেষ কিছু বাস রয়েছে, যার কারণে খুবই এই থেকে দেখানো হচ্ছে ক্যামেরার মাধ্যমে। সাকুরা লেখা রয়েছে সাইডেই। তবে আমরা বাসটির কালার প্রিন্টিং নতুন কিভাবে এসেছে সেটি দেখার বিষয়। নতুন কালার হিসেবে বাসটির লক্ষ্য করতে পারছি শুধু কালারগুলো চেঞ্জ করেছে, তবে একটি অন্যতম একটি ডিজাইনে কিন্তু বাসটি চোখে পড়বে। বাসটির লাইটিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু নতুন কিছু দিয়ে যেন আলোড়ন সৃষ্টি করলো পরিবহনটি। তবে তাই নয়, বাসটিতে হিনো AK1J চেজিসও ইউজ করেছে, পাশাপাশি বাসগুলো বডির কালারটি অ্যাজ ইউজুয়াল খুবই ইন্টারেস্টিং লেগেছে। পরিবহনটির ব্যাক পার্টে চলে আসলাম। ব্যাক পার্টে বাসটির এভাবেই নজর কাড়লো, যেটি আমরা দেখানোর ট্রাই করছি। ব্যাক পার্টের ডিজাইন থেকে কিছু অংশে সাইডের ডিজাইনটি মিশ্রণ করেছে এই নতুন সাকুরা বাসটিকে। বাসটির আরো লক্ষ্য করতে পারছি লোগো ইউজ করেছে, যেটি হিনো ওয়ানজে সামনে এবং ব্যাক পার্টে। বাসটি আমরা কিছুটা অন্ধকারের টাইপের দেখা যাচ্ছে ক্যামেরাতে, যার কারণে এভাবেই তবুও দেখানোর ট্রাই করছি। তবে আমরা যেটি লক্ষ্য করতে পারছি নতুন কিছু কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে ব্যাক পার্টের ডিজাইন বললে এবং বাসটির সাইডের কালার কম্বিনেশন বললে।
তবে বাসটির ব্যাকপার্টের থেকেও আরো সুন্দর কাজ করেছে কিন্তু বাসটির উপরের অংশে, অবশ্যই বলা চলে। আমরা দেখানো ট্রাই করছি যে বাসটি একটি দারুণ লুক দেওয়ার ট্রাই করলো, যে নতুন হিসেবে যে কি দেওয়া যায় সেটি কিন্তু তারা অবশ্যই দেওয়া ট্রাই করেছে। তবে আমরা সাকুরা বাসটির খুবই কাছাকাছি থেকে দেখানো ট্রাই করেছি, যার কারণে বাসটি এভাবেই তুলে ধরা হলো। এমন ইন্টারেস্টিং বাসের ভিডিও পেতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।